চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম খুবই কম উপকরণ দিয়ে ইলিশ মাছের ভাপা রেসিপি নিয়ে, খুব কম সময়ের মধ্যে। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি দুটো ইলিশ মাছ, মাঝারি সাইজের দুটো ইলিশ মাছ নিয়ে নিলাম। এই ইলিশ মাছগুলোকে এরপর ভালোভাবে কেটে ধুয়ে নেব। তো এই যে দেখো কাটা হয়ে গেছে এবং ধুয়েও নিয়েছি খুব ভালোভাবে। এরপর এই মাছটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য খুব বেশি উপকরণ এখানে রাখিনি, রেখেছি হলুদ আর নুন, এক চামচ হলুদ আর একটু নুন দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেবো প্রত্যেকটা মাছকে, যাতে প্রত্যেকটা মাছ খুব ভালোভাবে এটা একদম পুরো ম্যারিনেট হয়ে যায়, সেই অনুযায়ী ম্যারিনেট করে নেবো। তো এটাকে ম্যারিনেট করার পর মোটামুটি দশ মিনিটের জন্য এইভাবে রেখে দেবো। এরপর নিয়ে নিচ্ছি একটা বড় টিফিন কৌটো। টিফিন কৌটোতে এই মাছগুলো দিয়ে দিলাম। দশ মিনিট পর এখানে মাছগুলোকে কিন্তু আমি ভাজিনি, ওই ম্যারিনেট করা ছিল সেই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে বাটাটা একটু বেশি লাগবে, এখানে এক চামচ আর চাম আর ওই চামচেরই অল্প একটু দিয়েছি, অর্থাৎ দেড় চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষে বাটা। আর ঠিক একই পরিমাণে দিয়ে দেবো পোস্ত বাটা, যতটা সর্ষে বাটা দেবো ততটাই পোস্ত পোস্ত বাটা দিয়ে দেবো। এখানেও ওই দেড় চামচ মতো পোস্ত বাটা দিয়ে দিয়েছি। এরপর এতে দেবো একটি অন্যতম মূল উপকরণ এই রান্নার, সেটা হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা বেশ অনেকটা পরিমাণে দিতে হবে এখানে, যেহেতু ভাপা তৈরি করছি তাই ভাপার ক্ষেত্রে সর্ষের তেলটা লাগে একটু বেশি। এরপর দিয়ে দিচ্ছি জল। এবার এখানে তোমরা যেমন গ্রেভি চাও সেই অনুযায়ী জল দিও। এরপর খুব ভালোভাবে সর্ষে আর পোস্তটা দিয়ে প্রত্যেকটা মাছকে মাখিয়ে নেব। তো এই যে দেখো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেবো লঙ্কা। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে চিঁড়েও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দেবো একটু নুন, যেহেতু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম তো এখানে নুনের পরিমাণটা অল্পই রাখবো। এরপর নিয়ে নিয়েছি কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হয়ে এলে এতে দিয়ে দেবো একটা স্ট্যান্ড, বেশ ভালো গরম হতে হবে জলটা। এই স্ট্যান্ডের ওপর এবার টিফিন কৌটোটার মুখটা বন্ধ করে সেই টিফিন কৌটোটা দিয়ে দেবো, চাপিয়ে দেবো। এরপর এটাকে রেখে দেবো প্রথমে চাপা দিয়ে রেখে দেবো প্রথমে হাই ফ্লেমে পাঁচ মিনিট, তারপর একদম লো ফ্লেমে কুড়ি মিনিটের মতো। তো কুড়ি মিনিট রাখার পর এই যে দেখো নামিয়ে নিয়েছি টিফিন কৌটোটা। প্রথমে এটাকে কিন্তু ভালোভাবে খোলা যাবে না, তারপর আস্তে আস্তে এটাকে খুলতে হবে। তো এই যে দেখো খুলে নিয়েছি, এটা একদম রেডি। এবার ইলিশ মাছের ভাপা খুবই কম উপকরণ দিয়ে করে দেখালাম, খুব সুন্দর একটা রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।